Welcome back to my channel, good morning my all friend. চলে এসেছি আজকে কোথায় বলো তো? আজকে আর কলকাতা না, মালদা না, সরি মালদাতেই যাচ্ছি আমি। তো কলকাতা না মালদা না, এটা এটা হচ্ছে নতুন একটা স্টেশন, রেল স্টেশন। সেটা হচ্ছে কোন জায়গায় বলো তো? হাঁপিয়ে গেছি, উপরে উঠলাম সিঁড়ি দিয়ে। তো দেখো খুব সুন্দর করেছে একবারে, অসম। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেল এর বাড়ি।
হাই, দাদাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন আর পাশে থাকবেন।
হ্যাঁ, তো দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে গঙ্গারামপুর স্টেশন। আজকে সকালবেলা চলে এসেছি, ট্রেনে চড়ে শখ হয়েছে। আজকে ট্রেনে চড়ে শখ হয়েছে মালদায় যাব ভিডিও করতে করতে। তো ব্লগটা বানাচ্ছি তোমাদের জন্য। আর দেখো আমাদের স্টেশনটা, প্ল্যাটফর্মটা খুব সুন্দর করেছে কিন্তু, একবার অসাম। একবার নিচটা দেখো চকচকে, একবার টাইলস ঝকঝকে করে দিয়েছে। তো এইদিকেও প্রচুর লোকজন দাঁড়িয়ে আছে ট্রেন ধরার জন্য। ট্রেন আছে আমাদের ছটা কুড়িতে, মালদাতে যাব। আর মালদা যেতে যেতে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কেউ স্কিপ করো না। খুব সুন্দর লাগছে দেখো, দারুণ একবারে। তো এই ভিডিওটা এখান থেকে শেষ করলাম, আর পরবর্তীতে ভিডিওগুলো দেখতে থাকো, পুরো ভিডিও দেখাবো, মালদা যাওয়ার ভিডিওগুলো দেখাবো তোমাদেরকে। খুব সুন্দর লাগছে দেখতে, দারুণ। তো এখান থেকে এই ভিডিওটা শেষ করলাম বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। টাটা।